Hi everyone, welcome back to my channel. আবার দুপুরবেলা এসছি একটুকু নির্জন ফাঁকা দিকে একটু ঘুরতে। তো একবারে ফাঁকা জায়গাটা, এখানে আছে প্রচুর সরষে গাছ, বুঝতে পেরেছ? দেখছো কত এখানে সরষে ফুলের গাছ আছে। আর সরষে ফুল দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর সূর্যটা আজকে মেঘের মধ্যে লুকোচুরি খেলছে। আর আমি এদিকে এসেছিলাম, মেন কথা এই যে কুল পাড়তে এসেছিলাম, এই কুল খেতে এলাম, তো কুল তো পেলাম না। তো এখানে এসে দেখছি যে চারিদিকে প্রচুর সরষে ফুলের গাছ, বেশ খুব সুন্দর লাগছে। আর সরষে ক্ষেত সবাই দেখতে, যখন ফুল হয় তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর জায়গাটা দেখছো একদম পুরো মাঠ, চারিদিকে পুরো ফাঁকা। আর এই পেছন দিকটাতে আছে পাওয়ার গ্রিডটা, এই যে হাই টেনশনের তারের তারগুলো বেরিয়েছে। সরষে ক্ষেতটা দেখতে বেশ খুবই সুন্দর লাগছে, চারিদিক ফাঁকা, এই কোথাও ঘর টর কিচ্ছু নেই। আমি অনেকটা দূর চলে এসেছি এদিকে। আর এই মাঠটাতে প্রায় সরষে হয়ে গেছে, ফুল সব ঝরে গেছে। আর থাকলে হবে না বেশিক্ষণ। আমি এসেছি লোকের সাইকেল নিয়ে আমি এসেছি। ক্ষেতটা বেশ অনেক বড়। আর এদিকে একটা মাঠ আছে, এটাতে সরষে প্রায় হয়ে গেছে।
চলো বন্ধুরা, আর দেরি করবো না, লোকের সাইকেল নিয়ে এসেছি, সাইকেলটা দিইগা। এ পর্যন্তই আজকে। তাহলে কেমন লাগলো তোমরা একটু বলবে।